আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি অভয়নগর গ্রামে। তো আজকে আমরা পরিপূর্ণ মসজিদের এরিয়াটা পরিষ্কার করব। তো যার কারণে আজকে আমরা অভয়নগর গ্রামে উপস্থিত হয়েছি। যুব সমাজে যারা যারা আছে, মোটামুটি আমাদের এখানে সবাই আজকে উপস্থিত আছে। তো আপনারা যে মসজিদটা ইতিমধ্যে দেখছেন, এটা হচ্ছে অভয়নগর গ্রামের মসজিদ এবং পাশেই কিন্তু আমাদের ঈদগাহ ময়দান। তো আমরা ঈদের নামাজ কিন্তু এখানেই পড়ে থাকি। আপনারা বেশিরভাগ মানুষই কিন্তু অবগতি আছেন। তো বাইরের মানুষগুলো হয়তো জানেন না, যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো আমরা কিন্তু এসে মোটামুটি কাজগুলো শুরু করে দিয়েছি, যেহেতু আজকের তাপমাত্রাটা অনেক বেশি, তো প্রচুর গরম, যার কারণে কিন্তু আমাদের পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হচ্ছে। তো সবাই কিন্তু মোটামুটি বিশ্রাম নিচ্ছে আর কাজ করছি, যেহেতু আজকে অনেক আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আজকে প্রচুর পরিমাণে রোদ। আমাদের অভয়নগর গ্রামের সবাই কিন্তু এখানে আজকে আমরা উপস্থিত আছি, যেহেতু আজকে আমরা পরিপূর্ণ ঈদগাহ ময়দান এবং মসজিদের আঙিনাগুলো সবই পরিষ্কার করছি। আর প্রথমত আপনাদের একটা কথা আমি বলে রাখি, আমরা কিন্তু কেউই ঈদগাহ বা মসজিদের কোনো দায়িত্ব কিন্তু নেই। তো আমরা যুব সমাজে যারা আছি, তারা কিন্তু পার্সোনালভাবে মসজিদের এরিয়াটা এবং আমাদের যেখানে উজু করা হয়, তো সেটাও কিন্তু আমরা পরিষ্কার করব আস্তে আস্তে, যেহেতু আজকে শুক্রবারের দিন, তো আমাদের হাতে কিন্তু অতটাও সময় নেই। তো আমাদের এখানে কিন্তু মোটামুটি আমাদের গ্রামের সবাই কিন্তু উপস্থিত ছিল, কিন্তু আমাদের ঈদগাহ কমিটির যারা সভাপতি ছিল তাদের ভিতরে কিন্তু কেউই আমাদের এখানে আজকে উপস্থিত নাই। তো আমরা সচরাচর দেখি যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে দুইটা ঈদেই কিন্তু আমাদের ঈদগাহ কিন্তু পরিপূর্ণ সাজানো হতো কোনো এক সময়। তো বর্তমানে যারা আমাদের ঈদগাহ কমিটির দায়িত্বে আছে, তারা কিন্তু অনেক বেশি লেজি। তো যার কারণে তারা কিন্তু কখনোই ঈদগাহ এবং মসজিদ কোনোটাই কিন্তু ঈদের আগে সাজায় না। তো যার কারণে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে খারাপ লাগে। তো তারপরও আমরা চাইলেও কিছু বলতে পারি না, যেহেতু আমাদের এখানে বিভিন্ন দলের কিন্তু কারণে। তো তারপরও আমরা কিন্তু দিন শেষে সবাই কিন্তু একসাথে চলাফেরা করি। আর আজকে আমরা সবাই একত্রিত হয়েছি মূলত একটা উদ্দেশ্য নিয়ে, সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। তো আমরা কিন্তু এখন যেখানে অজু করে সেখানে আছি, তো সেই জায়গাটাকেও আমরা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন যে আমাদের মসজিদে বর্তমান যে ইমাম সাহেব আছে, উনি কিন্তু বর্তমানে সব নিজে কিন্তু পরিষ্কার করে। তো এর জন্য সার্বিক সহযোগিতা করার জন্য অনেকেই কিন্তু কথা দিয়ে থাকে, কিন্তু প্রয়োজনের সময় কেউই কিন্তু তারকে হেল্প করে না। তো আপনাদের একটা কথাই বলতে চাই, আপনাদের যাদের ইচ্ছা তারা কিন্তু অবশ্যই মসজিদের একটু সেবা করবেন বা মসজিদের আঙিনাগুলো একটু পরিষ্কার করবেন, যেহেতু মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর। তো এটা কিন্তু কারোর পার্সোনাল কোনো বিষয় না। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই অন্তত মসজিদের আঙিনা এবং মসজিদের ভিতরের অংশটা একটু পরিষ্কার করে রাখবেন, যেহেতু এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে জুম্মার নামাজ আদায় করতে। তো বাকি দিন কিন্তু ওইভাবে মানুষ আসে না। তো বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।